আমি মোস্তাকিম শেখ, স্যাঙ্গাইল থেকে বলছি। বলছি কাসেম সিদ্দিকী ভাইজান যেটা করলো, আপনি এক সময় বলেছিলেন যে টিএমসি নেতাদের জানাজা নামাজ পড়া যাবে না, আপনি বলেছিলেন ওরা চোর ওরা, আপনি কিভাবে টিএমসি দলে ঢুকলে ফের? আপনি একটা আল্লাহর অলির বাচ্চা, আপনার ইজ্জত আছে, এত মানুষ গালাগালি করছে আপনাকে, খারাপ কমেন্ট করছে, আমাদেরও তো শুনে খারাপ লাগছে না? আপনি তো একসময় বলেছিলেন যে রাজনীতি আলেমরা করতে পারবে না, আপনি তো একটা আলেম, আপনি কিভাবে এরম রাজনীতিতে ঢুকে গেলেন? ঠিক আছে, আপনি যদি মানুষের যদি কাজ করেন আলহামদুলিল্লাহ ভালো, আপনি যদি খাবার লেগে যদি ঢোকেন তা আল্লাহর গজব আপনার উপরে পড়বেই। ঠিক আছে, কেন মানুষের চোখের জল যদি মুছতে পারেন তাহলে রাজনীতি করুন, আর না যদি মুছতে না যদি পারেন তাহলে রাজনীতি আপনি করুন, করবেন না। ঠিক আছে, এই বলে আমার বক্তব্য সমাপ্তি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং নিজেদের বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন। আর এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ বন্ধুরা, যারা নতুন এই চ্যানেলে এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাবার জন্য। যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।